বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর বা রকস্ মিউজিয়াম পঞ্চগড় মহিলা কলেজ ক্যাম্পাসে স্থাপন করা হয়েছে। 1997 সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে অধ্যক্ষ নাজমুল হক এই পাথরের জাদুঘর গড়ে তোলেন। জাদুঘরে বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথর সংরক্ষিত আছে। হাজার বছরের পুরনো পাথর ছাড়াও এখানে ইমারতের ইট এবং পোড়ামাটির বিভিন্ন মূর্তি দেখতে পাওয়া যায়। এই জাদুঘরের সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্র। উন্মুক্তভাবে এখানে বেশ কিছু বড় বড় পাথর এবং একটি শালগাছ দিয়ে তৈরি 22 ফুট দৈর্ঘ্যের 300 বছর পুরনো দুটি নৌকা রয়েছে। বাংলাদেশের মধ্যে আর কোনো পাথরের জাদুঘর নেই, তাই অন্তত একবার হলেও ঘুরে যান পঞ্চগড়ের এই ব্যতিক্রমী জাদুঘর বা রকস্ মিউজিয়াম থেকে। ঢাকা থেকে সরাসরি পঞ্চগড় যাবার জন্য বিভিন্ন ডে নাইট বাস সার্ভিস চালু আছে। ঢাকার শ্যামলী, গাবতলী বাস টার্মিনাল ও মিরপুর থেকে নাবিল পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, তানজিলা ট্রাভেল, বরকত ট্রাভেলে পঞ্চগড় যেতে পারেন। ঢাকা থেকে পঞ্চগড় নন এসি বাস ভাড়া 1000 থেকে 1100 টাকা এবং এসি বাস 1300 থেকে 1900 টাকা।
হ্যাঁ, বাইসান মানে আগের মানুষ যুদ্ধ করছিল বিভিন্ন লোক।
না, এটা হচ্ছে হ্যাঁ, এক গাছের নৌকা। এগুলো তো সবই পাথর, এগুলো মানে বিভিন্ন দেশের বা বিভিন্ন নদীর পাথর এগুলো নাকি?
হ্যাঁ, এই কিছু পাথর গাছ থেকে পাথর আছে, যেমন এটা গাছ থেকে পাথর, এইটাও গাছ থেকে পাথর, এইটা আপনার গাছ থেকে পাথর। এটা দেখেন
গাছ থেকে পাথর মানে এটা হলো গাছ।
গাছটায় পাথর হয়ে গেছে থাকতে থাকতে।
ও,
মাটির নিচে থাকতে, পানির নিচে থাকতে থাকতে পারে।
এইটা দেখেন, এইটা দেখলে বুঝতে পারবেন, কিন্তু এইটা একবারে বুঝবেন যে গাছটা পাথর হয়েছে কিনা। এটা দেখেন, ওইটা শুনে দেখেন
হুম, একদম পাথরের মতোই শক্ত। আর এগুলো মনে হচ্ছে হয়তো
ইট, এগুলো ইটের বয়স 400 থেকে 500 বছর বয়স।
হ্যাঁ, মানে মুঘল আমলের যে এইগুলা।
মোগল না, এগুলো তারও আগে,
আর ওই
হ্যাঁ,
15 শতকের।
যে ইটের মধ্যে ওই যে আপনার বাঘের ছাপ দেখা যাচ্ছে কিন্তু দেখেন উপরে
বাঘের পায়ের ছাপ হয়নি।
ওই যে এটা
বাঘের ছাপ,
বাঘের পায়ের ছাপ না?
আর ওইটা হলো ঘোড়ার ছাপ।
আর এই যে এটা এটা কি?
এটা প্রবাল পাথর।
প্রবাল পাথর। এগুলো তো হচ্ছে মানে মুঘল আমলের যে
হ্যাঁ, রাজা পাথর। এটা চোর ডাকাতরা কুষ্টি পাথর মনে করে নিয়ে গেছিল কিন্তু।
এটা
হ্যাঁ, তারপর পরে ওরা উদ্ধার করে, পুলিশ উদ্ধার করে টেস্ট করে দেখতে যে কুষ্টি পাথর কিনা, দেখতেছে না এটা কুষ্টি পাথর না, এই নর্মাল পাথর। তখন পাথরটা আমাদের এখানে দিয়ে গেছে।
মানে একটা গাছের গুল দিয়ে হচ্ছে এই নৌকাটা বানানো নাকি? তো পাথর, এটা গাছটা তো পাথরের মতো শক্ত দেখতেছি এখন পর্যন্ত।
এটা শাল।
এগুলো কি?
এগুলো যেমন এটা মাইল পোস্ট বা মাইল ফলক বা মাইল স্টোন, ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমল। ওইটা কি মনে হচ্ছে কোনো একটা মূর্তি মতো লাগছে।
ওইটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মূর্তি, এটা ঢোলের মন্দির থেকে সংগ্রহ করা হয়েছে। এখানে এটা চুন সুরকি দিয়ে তৈরি করা।
এবং ট্রেনে যেতে চাইলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস ও দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে পঞ্চগড় আসতে পারেন। শ্রেণী অনুযায়ী ট্রেন টিকিটের ভাড়া জনপ্রতি 740 টাকা থেকে 2598 টাকা পর্যন্ত।
বাঁশ, এটা কিসের বাঁশটা? কি এটা মানে বিদেশি?
বাসটা হলো মানুষ যেমন প্রতিবন্ধী থাকে, বাসটাও ঠিক তেমনি প্রতিবন্ধী।
ও হ্যাঁ, এটা হলো, এটা তো মনে হয়, হ্যাঁ, রেল লাইনের সিগন্যাল।
রেল লাইনের সিগন্যাল অ্যানালগ
কাঠের পান 200 বছর।
বানায় করে 200 বছর বয়স
এটা তো হচ্ছে বাঁশেরই না?
বাস। মানুষ আগে লবণ টবণ বিভিন্ন প্রকার
এখানে আছে, এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের টাকা না?
ব্রিটিশ আমলের।
কিছু কয়েন আছে।
10 টাকা কয়েন।
এটা কি?
এটা কলের গান বা গ্রামোফোন বলে।
আগের যে মিউজিক মানে গান বাজনার যে ওইটা।
এগুলা।
এটা একটা কাঠের গুড়ি।
আর এগুলো হচ্ছে পাখির বাসা না?
বাবুই পাখি, বাবুই পাখি। আমরা আইছিলাম যেটা দেখার জন্য, তা তো আর হইল না বৃষ্টির জন্য।
এটা কি?
হ্যাঁ ম্যাডাম, হ্যালো,
ওইটা আর ওইটাতে একই।
কোনটা ওই পাশে গেটটা?
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল এটা,
ঘোড়াগুড়ি একটা গ্রামে, গ্রাম।
আঙ্কেল এটা হচ্ছে গরুর গাড়ির হচ্ছে চাকা না?
হ্যাঁ,
এটা কতদিন আগের এটা?
এটা 125 বছর বয়স।
আর এই যে এটা হচ্ছে তো ঢেকি,
এটা অনেক আগের ওইটা, এটা হ্যাঁ, এটা 100-200 বছর বয়স। এটা হলো ডেকি, আর ওইটা হলো ঘানি।
ঘানি। এটা তো হচ্ছে জেলেদের মাছ মারার।
বুড়াবুড়িটা গ্রামে আছে, কিন্তু একসময় ওখানে বুড়াবুড়ি অনেক ছিল, এই জন্য ওই সাইড বুড়াবুড়ি নাম হয়েছে।
এটা কি? এটা কি?
ওটা হলো সাম, এই যে কুটাকুটি করে, এটা সাম হলো সাম, মাঝখানে গর্ত হওয়াতে ওটার নাম হলো পকলা সাম।
আমরা ওই বাসে আসার সময় শুনলাম তো।
আর এই যে এগুলো কত বছর আগের?
হ্যাঁ,
এই যে আপনার এই যে এটা হচ্ছে তীর মনে হচ্ছে, তীর ধনুক,
এটা তীর ধনু, ওই যে তীর ধনু, ওইটা দড়িটা নেই তীর ধনু।
তীর ধনুক না? এটা হচ্ছে কি জানি বলে এটা, দোতলা, একতলা দোতলা।
এটা দোতরা একতারা।
এগুলা যা আছে সবই তো, এগুলা তো অনেক বছর আগে না?
পঞ্চগড় বাস টার্মিনাল এবং রেলওয়ে স্টেশন থেকে স্থানীয় পরিবহনে করে যেতে পারেন রকস্ মিউজিয়াম এবং ভাড়া পড়বে জনপ্রতি ২০ টাকা।
এটা কি গাছ দিয়ে মানে বানানো এটা?
এবং রকস মিউজিয়ামে প্রবেশের মূল্য ২০ টাকা। তবে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে ১০ টাকা। রকস মিউজিয়ামের পাশাপাশি পঞ্চগড়ে আরও বিভিন্ন সুন্দর সুন্দর দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন। তার মধ্যে রয়েছে মহারাজার দিঘি, মির্জাপুর শাহী মসজিদ, ভিতরগড় দুর্গনগরী, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, ১২ আউলিয়ার মাজার শরীফ এবং তেঁতুলিয়ার ডাক বাংলো অন্যতম।
পঞ্চগড় জেলার প্রথম কম্পিউটার, সময়কাল 1996, দাতা MAK Azad, পরিচালক প্রশিক্ষক, নটমস পঞ্চগড় এবং প্রতিষ্ঠাতা BM college Dhakkamara Panchagarh.
এটা আসলে আমি এখানে বলছি
বর্তমানে বিলুপ্তির পথে, অর্থাৎ বিলুপ্তি হয়ে গেছে প্রায় যে রেডিও, সেটি বর্তমানে বিলুপ্ত রেডিও।
মানুষ আসলে এগুলোর জন্য মানুষের অসুস্থ, মানুষ একদম মানে সুবিধা রিক্সা চলে বেড়ায়, ইয়াতে চলে বেড়ায়, মনে করেন যে এত দূর হাঁটাহাঁটি করবে এটা করে।
আপনারা যারা পঞ্চগড় ঘুরতে আসবেন, কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবেন, তারা অবশ্যই এই রকস মিউজিয়ামে আসবেন, দেখবেন। প্রাচীনকালের অনেক নিদর্শন এখানে আছে, আপনারা নিজের চোখে দেখবেন, হাত দিয়ে স্পর্শ করবেন, সত্যি ভালো লাগবে। এবং এখানে আসতে বা এই রকস মিউজিয়ামে ভেতরে প্রবেশ করতে আপনাকে অনুমতি নিতে হবে, কারণ এটি হচ্ছে পঞ্চগড় মহিলা কলেজের ভিতরে। যেহেতু মহিলা কলেজ, সে কারণেই এখানে প্রবেশ করতে আপনাকে অনুমতি নিতে হবে। তবে অনুমতির একটা টাইম আছে, আমি যতটুকু জানি হয়তো সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এখানে দর্শনার্থীরা প্রবেশ করতে পারে। আপনারা যখন আসবেন, গেটে প্রবেশ করে ওখানে লোক আছে, তাদের জিজ্ঞাসা করবেন যে আমি রকস মিউজিয়ামে যাব বা দেখব, তারা তখন অনুমতি দিবে। এই রকস মিউজিয়ামের সবচাইতে সুন্দর যে জিনিসটা সেটি হচ্ছে এই নৌকা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই একটি যে এরিয়া, তার পুরোটা জুড়েই আছে কিন্তু এই নৌকা, যা একটি গাছ দিয়ে তৈরি করা হয়েছিল।
এবং কত বড় গাছ হলে এরকম একটা নৌকা তৈরি করা যায় একটিবার আপনারা ভাবুন। এবং তার উপরে আছে আরও একটি ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এটিও একটি গাছ দিয়েই তৈরি। আর এটি বর্তমানে এতটাই শক্ত মনে হচ্ছে যে পাথরের মতোই শক্ত। আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে।
কত করে?
30 টাকা, 60 টাকা।
একটু।